বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
রেল লাইনের ধার থেকে মহিলার দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। খুন না দুর্ঘটনায় মৃত্যু তা নিয়ে রহস্যের দানা বেঁধেছে। শুক্রবার সকালে ওই মহিলার দেহ শিয়ালদাহ লালগোলা শাখার রেজিনগর স্টেশন থেকে বেলডাঙ্গার দিকে দুশো মিটার দূরে মেলে। মৃতদেহ রেল পুলিশ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। ওই মহিলাকে খুন করে লাইনের ধারে ফেলে দেওয়া হয়েছে বলেই মৃতের পরিবারের পক্ষ থেকে দাবি করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম তাহামিনা বিবি, বাড়ি রেজিনগর থানার বিকলনগর পশ্চিমপাড়া।
আমাদের যারা যার সাথে লিয়েছিলাম তাকে বলিছে আমার ওই মেয়ে দি বলছে এই দিবি কেন, দিতে হবে টাকা। বলছে মা নাই, তাহলে মা আসুক। দিয়ে আমার ওই মেয়েকে ধরে মেরেছে। দিয়ে আমার মেয়েকে সবাই মিলে ছেড়িলে আমরা বাড়ির ভিতরে থুইছি। দি তারপরে তাদের ভাইয়াদের একটা মেয়ে এসে আমার মেয়েকে আবার ধরে মারে। দিয়ে আমরা ছেড়ি ছুড়ি দিয়েছি। দিয়ে আবার আমরা বাড়িতে বসে আছি। দিয়ে তারা সব গুছি রাখতে আবার ফের আমার স্বামী মাটি দিয়ে এসে যাহা বাড়ি ঢুকেছে আমার স্বামীকে দুই বাঁশ একটা কিরিচ লাগলো। আমার একটা ভাসুরের ছেলেকে এরকম এক বাঁশের বাড়ি, আমার যাকে কিরিচের বাড়ি, আমার এক ভাসুরের বেটাকে এইখানে কেটে দিচ্ছে আর আমাকে এইখানে মেরেছে রোডের বাড়ি। দিয়ে এবার আমরা তাজাকালি থানায় গেছি, আমার মেয়ে বাড়িতে ছিল। আর গেলে মান বলি এই মাহামদি বলি ওই জোরাই হুকুম দিল, বলি ধর ধর ওকে কাট। দিয়ে আমরা চলে এসেছি, আমার মেয়েকে রাখতে তুলে চলে এসেছে। দিয়ে আমাদের বাড়িতে কেউ নেই। আমার মেয়ে আমাদের কাল সন্ধ্যের সময় একজনের সাথে আমরা সুদে টাকা নিয়েছিলাম, দিয়ে সবই শোধ গেছিল, পাঁচশো কি কত টাকা পাবে আমাদের সাথে। দিয়ে রাত্রে চাইতে এসছে, দিয়ে আমি মরা মরিচ আমাদের গ্রামে মানুষ মরা দেখতে গেছিলাম। আমার ওই মেয়ে বলিছে আমাদের টাকাটা উঠেনি, আমরা কালকে দেবো, খোঁজেন গা পাবেন তাই বলিছে রাত্রে। আমি সারা রাত খুঁজছি। আমার মেয়ের নাম তাহামিনা খাতুন, বাড়ি বিকননগর সিমপাড়া। নাই কোথায় লিগেছে কেউ বলতে পারবো না। আমার বৌমা বলছে আমি বলতে পারবো না। দিয়ে আমরা রাত এগারোটার সময় থানায় থেকে বাড়ি আসলাম, এসে সব খুঁজে গা খুঁজেছে আমরা পাইনি। আজানের আগে থেকেও খুঁজছে পেছিনি, এ গা গা সব খুঁজছে পেছিনি। আমি মা আমাদের বাড়িতে কেউ নেই, আমার ছেলে কালকে কাজে গেছে এগারোটা ট্রেনে। দিয়ে আমি এখন Berhampore যাচ্ছি আমার স্বামীকে দেখতে, আমার যা থাকে দেখতে সব। দিয়ে আমি এই মার দেশে আস্তা উঠে আমি দুই নম্বরে এক নম্বরে যাচ্ছি, এক নম্বর উঠবো Berhampore যাবো। আমি যা ওইখানে দেখছি আর আমার ছেলে ঝড়ে পড়ে আছে। গেলে মানে ব্যাটটা দুই ইঞ্চি, মজিবরের ব্যাটটা একটা, আইনালের ব্যাটটা।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.